কন্যা সন্তান জন্ম দেওয়ার ফলে অগ্নিদগ্ধ হলেন এক গৃহবধূ। এই অগ্নিদগ্ধ নাবালিকা গৃহবধূ চিকিৎসার আর্জি জানাতে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে শুয়ে পড়লেন। জানা গেছে, গত আড়াই বছর আগে আগরতলা মধ্য প্রতাপগড় নিউ জুয়েল ক্লাব এলাকার এক নাবালিকা মেয়ে খোয়াই জেলার কল্যাণপুর থানার অন্তর্গত দাউছড়া এলাকার নবদুলাল দেবনাথের ছেলে বিকাশ দেবনাথের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে। বিয়ের কিছুদিন ভালো কাটলেও বিকাশ দেবনাথ ওই নাবালিকা গৃহবধূর উপর শুরু করে শারীরিক ও মানসিক নির্যাতন। তারপর তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। আর কন্যা সন্তান জন্মাবার পর অর্থাৎ গত বছর বিকাশ দেবনাথ ওই নাবালিকা গৃহবধূর শরীরে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করে। পরে ভাগ্যগুণে ওই নাবালিকা গৃহবধূ প্রাণে বেঁচে যায় এবং নাবালিকা গৃহবধূকে তার বাবার বাড়িতে নিয়ে আসে। কিন্তু অর্থের অভাবে নাবালিকা গৃহবধূর বাবা তার নিজের অগ্নিদগ্ধা মেয়েকে চিকিৎসা করাতে পারছিল না। এরই মধ্যে গত কয়েকদিন আগে নাবালিকা গৃহবধূর বাবা অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে কল্যাণপুর থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। এদিকে নাবালিকা গৃহবধূর বাবা অর্থের অভাবে তার মেয়েকে এক বছর ধরে চিকিৎসা না করানোর ফলে নাবালিকা গৃহবধূর একটি পা মারাত্মক আকার ধারণ করেছে। তাই আর কোনো উপায় না পেয়ে অগ্নিদগ্ধা গৃহবধূকে নিয়ে তার বাবা মা বৃহস্পতিবার লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডস্থিত মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে তার চিকিৎসার আর্জি জানাতে অসুস্থ নাবালিকা গৃহবধূটি শুয়ে পড়ে। তখন এই অবস্থা দেখে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ও টিএসআর জওয়ান এগিয়ে আসেন। ছুটে আসেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। পুলিশের এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে অগ্নিদগ্ধ নাবালিকা গৃহবধূটি তার সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনাটি জানাতে গিয়ে চোখের জল ফেলতে ফেলতে বলেছে, তার বাবা অর্থের অভাবে গত এক বছর ধরে তার চিকিৎসা করাতে পারছে না, যার ফলে সে এখন বিছানায় শয্যাশায়ী। তাই সে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে তার চিকিৎসার আর্জি জানাতে এসেছে, কিন্তু দেখা মিলল না মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর সামনে বসে চোখের জল ফেলতে ফেলতে নাবালিকা গৃহবধূটি তার চিকিৎসার আর্জি জানিয়েছে। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রী কতটুকু এই গৃহবধূর চোখের জলের মূল্য দেয়। সুশাসনের রাজ্যে এটাই কি বেটি বাঁচাও বেটি পড়াও, না বেটি হাঁটাও বেটি হাঁটাও? এর পূর্বে আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি অসুস্থ নাবালিকা গৃহবধূটিকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। তাকে হাসপাতালে পাঠানোর কিছুক্ষণ পরেই মুখ্যমন্ত্রী ঘটনাটি জানতে পারেন। মুখ্যমন্ত্রী মেয়েটির সঠিক চিকিৎসা সহ অভিযুক্ত বিকাশ দেবনাথের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। Bureau report, crime search.
আমার আজ জামাই আমাকে আগুন লাগিয়ে দিচ্ছে।
কে রে?
আমার লোক ঝগড়া করতে প্রতিদিন।
তোমার
এখানে কি লেগে আইছো আজকে?
আমি একটু মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য লেগা।
কি সাহায্য?
হ্যাঁ, আমি টাকার অভাবে আমি চিকিৎসা করাইতে পারতেছি না, আমাদের সাহায্য করতে একটু।
কি সাহায্য? তো তোমার বাড়ি কোন জায়গাতে এমনি?
আমার বাড়ি আগরতলা প্রতাপগড়,
তো তোমার বিয়ে দিছে কোন জায়গাতে?
খোয়াই কল্যাণপুর দাউচড়া।
আচ্ছা, তুমি কি চাও এখন?
আমি চাই শাস্তি হোক আর মুখ্যমন্ত্রী আমার একটু চিকিৎসা করুক।
আর তোমার তোমার নাম কি?
আমার নাম অর্পিতা চাচ্ছি, বিকাশ দেবনাথ।
তোমার স্বামীর নাম?
দিদি,
আমি আছি আমার মেয়ের চিকিৎসা করানোর লেগে।
এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ের বিয়ে হয়েছে আচ্ছা দুই বছর।
কি হয়েছে আপনার মেয়ের?
আর ওখানে মেয়ে লিয়ে তিন বছর বিয়ে হয়েছে, হ্যাঁ, কয় কইলাম
কোনখানে বিয়ে হয়েছে? কোনখানে? আচ্ছা,
সে বিয়ে হয়েছে, তারপর বালা এক বছর মতন ভালো গেছে।
হুম।
ওটা মেয়ে বেশি হয়েছে, পারে মেয়ে হয়েছে দিকা মানে অত্যাচার আরো বাড়ছে বেশি।
তা আমরা দেখলাম যে এর অর্ধেকটা অঙ্গ একদম আগুনে ঝলসানো আছে, এটা কিভাবে হয়েছে? এটা
এটা হয়েছে আগুন লাগাইয়া জামাইয়ের জামাই আগুন পুরো আগুন লাগাইছে পিছন দিয়া কয়ে কইলাম কি বিকাশ দেব না
কোনখানে? শ্বশুরবাড়ি কোনখানে? স্বামীর নাম কি এর? এখন এখন এটার ট্রিটমেন্ট হয়েছে আপনাদের?
শেষ মেয়ে হচ্ছে কালকে যাই দিই।
এখন মুখ্যমন্ত্রীর এখানে
এখন আসি সাইকেল লেগে সাইকেল লেগে আমার মেয়ের বাঁচান, যদি আপনারা বাঁচাইতে পারেন মারতে পারেন, আমার মেয়ের লেগে বাঁচানোর লেগে আমি কেউ নাই, আমি বলতে আমি আমরা কিনে নিয়ে দিন
সাহায্যের লেগা কবে হয়েছিল ঘটনাটা? কবে হয়েছিল?
তোর হয়েছে এক এক বছর হয়েছে
এর ভিতরে আপনারা মামলা টামলা কিছু করছেন না?
না, এক বছরের ভিতরে করছি না। তোমার আমার জামাই হুমকি দিছে, যদি তুই যদি কস আমি আগুন লাগাই মারছি তাহলে আগে তোর বাচ্চারে মারুম বিষ খাওয়াই, আর তোর মা বাবারে মারুম।
এখন আপনারা কি চাইতেছেন কোন?
এখন আমি যেতেছি আর চিকিৎসা করুক আর জামাই শাস্তি।
ঠিক আছে।